কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। এই জীবনে নামাজ যেন ওরে মানুষ, এই জীবনে নামাজ যেন হয় না কবু কাজা, এমন তো হতে পারে তোমার জহরে জানাজা। বেনামাজি লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজি লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজি পাবে রে ভাই ওরে মানুষ, বেনামাজি পাবে রে ভাই কবরের সাজা, এমন তো হতে পারে তোমার জহরে জানাজা। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। এইবার আল্লাহ ইজ্জত দিয়ে দিলেন, চেয়ারে বসাইলেন। এক নাম্বার কাজ তিনি করলেন, চেয়ারে বসাইলেন। পাদ্রি কোথায়? এত বড় পাদ্রি, 60-70 হাজার টাকা দা পাদ্রি ভাড়া করে আনছে। পাদ্রি তিনটা প্রশ্নের জবাব দেবে, আর তিনটা প্রশ্নের জবাব দেবে জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই, আর প্রশ্ন তিনটা করে পাদ্রি। এই পাদ্রি গেল নিচে, জুনায়েদ গেল উপরে। সুবহানাল্লাহ। প্রথম বিজয় শুরু, একটু খেয়াল করে শোনেন আমার ভাইয়ারা। এইবার প্রথম নাম্বার প্রশ্ন, জুনায়েদ বাগদাদি কো পাদ্রি, প্রথম নাম্বার প্রশ্ন করো। পাদ্রি কো জুনায়েদ, প্রথম নাম্বার প্রশ্ন হলো তোমার আল্লাহর আগে কে আছে? সুবহানাল্লাহ। কোন কথা কি বোঝেন না আমার? প্রথম প্রশ্ন কি? তোমার আল্লাহর আগে? এটা পাদ্রি প্রশ্ন করলো জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইকে, কয় তোমার আল্লাহর আগে কি আছে? জুনায়েদ বাগদাদী কয় পাদ্রি রে, এই প্রশ্নতে একটা স্যাম্পল একটা প্রশ্ন, এই প্রশ্ন যদি শুনতে চাও তুমি কি শিক্ষিত নাকি? পাদ্রী কয়, আমি যদি শিক্ষিত না হয় তো আমি এখানে আমার প্রধান বক্তার দাওয়াত দিত? কয় আমি তো শিক্ষিত। কয় তাহলে 1 থেকে 10 পর্যন্ত গোনো। পাদ্রী মনে মনে কয় সারা জীবন ছাত্র পড়াইলাম আর আজকে আমাকে ছাত্র পড়াইতেছে, সুবহানাল্লাহ। এবার আমার ভাইয়েরা পাদ্রী কয় এবার 1 থেকে 10 পর্যন্ত গুনতেছে, কয় 1 2 3 4 5 6 7 8 9, গোনা শেষ। পাদ্রী কয়, জুনায়েদ কয় ঠিক আছে গুনসা, তুমি শিক্ষিত বুঝলাম, এবার উল্টা দিক গোনো, সুবহানাল্লাহ। পাদ্রী মনে মনে কয় আরে ছাত্রের মতো আমি পড়ালাম সারা জীবন আর আমাকে উল্টা পড়াচ্ছে, সুবহানাল্লাহ বলেন না। এবার পাদ্রী গুনতেছে, কয় 10 9 8 7 6 5 4 3 2 1। কয় তার আগে কি? কয় তার আগে কিছুই নাই। আমার জুনাইদ কয় আমার আল্লাহর আগেও কিছুই নাই। প্রশ্নের জবাব হয়েছে? কয় নম্বর গেল? 1 নাম্বার জবাব হয়ে গেল। পাদ্রী দেওয়ার দেখ ঘেমে গেছে পুরা শরীর। বেটা করলো কি রে, জবাব দিব কি? প্রশ্নের জবাবটা হয়ে গেল। আমার ভাইয়েরা এইবার 2 নাম্বার প্রশ্ন পাদ্রী করবে, কয় জুনাইদ 2 নাম্বার প্রশ্ন আমি তোমাকে করতে চাই। আমি রেডি আছি। কয় 2 নাম্বার প্রশ্ন হলো তোমার আল্লাহ এখন কোন দিকে তাকায় আছে? সুবহানাল্লাহ আসতে কন, মাসে শুনবে। হে জোরে কন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বলে কি হয় জানেন? কিয়ামতের দিন ওই যে ময়দানে, জান্নাতের ময়দানে একটা গাছ লাগানো হয়, যেই গাছের নিচে একটা 70 মাইল ব্যাগে যদি ঘোড়া ছোটে 3 বছর, তারপরে গাছের ছায়া শেষ হবে না। দেখছেন বাঙালি কত চালাক, মাংনা পাইলে আলকাতরা খাওয়া শুরু করে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা এই যে এখানে কথা বলতেছেন, রেকর্ড করেন কে? ফেরেশতারা রেকর্ড করে। আল্লাহ আমার নামাপাড়ার মুসলমান, বাগদার মুসলমান এখানে বসে ওয়াজ শুনতেছে, আল্লাহ প্রত্যেকটি কথার রেকর্ড তুমি আল্লাহ করাইয়া দেও। পৃথিবীর কোন আমল যদি কাজে না হয়, তোমার এই আমলটা তোমার কাছে কবুল করে তাকে জান্নাত দিবা। সুবহানাল্লাহ। আজকে আমার জীবনটা শেষ হয়ে যেতে পারে, আপনার জীবনটাও শেষ হইতে পারে। এক মিনিটের ভরসা নাই, এক মিনিটের ভরসা নাই, বাড়িতে যাইতে পারবেন কিনা তার কোনো গ্যারান্টি। আমার ভাইয়েরা এবার 2 নাম্বার প্রশ্ন কয় তোমার আল্লাহ এখন কোন দিক তাকায় আছে? এবার জুনায়েদ কয় বেটা এটা একটু প্রশ্ন হলো নাকি? সুবহানাল্লাহ কইলেন না? কারণ আল্লাহ তার সাথে আছে, তার কোনো ভয় আছে? কয় 2 নাম্বার প্রশ্নের জবাব যদি শুনতে চাও একটা 5 টাকা দিয়ে মোম নিয়ে আসো, মোম। জুনায়েদকে এটা কোন বেকাটে ভালো রে, মোম প্রশ্নের উত্তর দিবা আর মোম লাগবে কেন? সুবহানাল্লাহ বলেন না? একটা মোম নিয়ে আসা হলো।
জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি ওই যে মোমটা যখন টেবিলের উপর ধরালো, ধরেন এরকম একটা পরিবেশ, সব মানুষ তাকায় দেখতেছে হা করে, করে কি বেটা, একটা মুসলমান আর হাজার হাজার খ্রিস্টান, ওর ভিতরে ভয়ও নাই। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ যদি থাকে পৃথিবী আর কোনো তন্ত্রমন্ত্র কাজে লাগবে? কোনো কাজে লাগবে না। এবার জুনাইদ কয়, বেটা এই মোমটা ধরা। ওই পাদ্রিক দিয়ে মোম ধরাইছে, পাদ্রিক দিয়ে মোম ধরানো হলো। মোম ধরানোর পরে এবার পাদ্রির ঘাট ধরছে। কি ধরছে? জুনায়েদ বাগদাদি ঘাট ধরছে, কয় বেটা দেখ মোমের আলো কোন দিক যায় দেখ। পাদ্রি এবার কয় মোমের আলো তো সব দিক যায়। সুবহানাল্লাহ বলেন না? আমার আল্লাহ সব দিক তাকায় আছে। এই কথা বলার পরে পাদ্রি তো অর্ধেক প্রস্রাব করে দিবি দিবি ভাব, কারণ কঠিন প্রশ্নের যদি কেউ জবাব দেয় আপনি মনে করবেন সে ব্রিলিয়ান্ট, তার ভিতরে জ্ঞান আছে। সুবহানাল্লাহ কোন। এইবার 2 নাম্বার প্রশ্নে গেল। 3 নাম্বার প্রশ্ন পাদ্রি কয়, জুনাইদ 3 নাম্বার প্রশ্ন আমি তোমাকে করলাম, এই 3 নাম্বার প্রশ্নের জবাব তুমি দিতে পারবা না। পাদ্রি কয় 3 নাম্বার প্রশ্নটা এমন কঠিন প্রশ্ন রে, এটার জবাব মনে হয় তুমি দিতে পারবা না, তুমি আজকে মারা যাইবা, তোমার কল্লাটা কেটে নেওয়া হবে। জুনাইদ কয় পাদ্রি আমার আল্লাহ যদি আমার সাথে থাকে তোমার মতো 10টা পাদ্রিরও বেল নাই। এবার পাদ্রি ডাক দেখ, 3 নাম্বার প্রশ্ন, আমি তোমার একটা হাদিস পড়েছি, তোমাদের এলাকার একটা হাদিস বললাম কিতাবের, এই হাদিসটা হলো তোমরা যখন জান্নাতে যাইবা, এই হাদিসটা কিন্তু সহিহ হাদিস, যখন আপনারা জান্নাতে যাইবেন এ প্রথম দিন আপনাদের খানা দেওয়া হবে 70,000 প্লেট একজনকেই। কয় হাজার প্লেট? 70,000 প্লেট একটা বান্দাকে খাবার দেবে। তাহলে এই 70,000 প্লেট যখন খাবার দেবে আপনি ওই প্লেট সহ খায় লাগবেন, এত খিদা লাগবে। প্রথম দিন জান্নাতের ভিতরে আমরা যাব, প্রথম দিন খানা দেওয়ার সাথে সাথে 70,000 প্লেটের খানা একবার খায়া ওই প্লেট শুদ্ধ খায়া লাগবেন। সুবহানাল্লাহ, এত খিদা। পাদ্রি হাদিসটা পড়ছে, পড়ার পরে কয় বুঝলাম 70,000 প্লেটের খানা খাইলা পেটে গেল, কিন্তু জান্নাতের ভিতরে তো পায়খানা প্রস্রাব নাই, তাহলে এই খানাটা গেল কই? মারহাবা কন। এবার তো ঘটনা পেঁচ লেগে গেল। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি কয়, পাদ্রি এই 70,000 প্লেটের খানা খাইলাম, আমার পেটের ভিতরে গেল। তোমার প্রশ্ন হলো জান্নাতের ভিতরে তো প্রস্রাব পায়খানা নাই, আছে? জান্নাতের ভিতরে প্রস্রাব পায়খানা নাই। এক পীর জিজ্ঞাসা করে, ও মুরিদ রে, তোমাদের জান্নাতের ভিতরে তো গাঞ্জা নাই, তাহলে গাঞ্জা চাইলে কি গাঞ্জা পাওয়া যাবে? আল্লাহ বলবে তোর গাঞ্জা আয়, কবরে আয়, তুই জান্নাতে যাইতে পারবি না, তোর কবর থেকে তোর বাটাম ফাটাম শুরু হবে।
খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামিয়া রাত্রে মারে গাজায় টান। আছে না? এদের খালি চিন্তা ভাবনা উল্টা চিন্তা ভাবনা। এরা খালি মনে করে যে জান্নাত মনে হয় মামুর বাড়ি। কথা কন না গা। এক পীরকে সামনে বসা ভণ্ড মুরিদ গান বানাইছে, একটু বলবো? কয় কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আল্লাহ কি এটা মানবে? আমি গানটার এমন করে বানাইছি, একটু শোনেন। কয় কেরামান কাতিবিন পাইবে যেদিন তোরা হারা যারা ল্যাংটা বাবার লোক, তরে জুতা মাইরা বলবো জাহান্নামে ঢোক। কথা কন না গা। কয় কবরে আয় তোর জাহান্নাম আগে। কথা কন ঠিক না বে ঠিক? গানটা যদি এমন হতো, কয় কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মোহাম্মদের লোক। আর এখনকার গান আর আগেকার গান পার্থক্য আছে না নাই? হায় হায় হায়, যুবক ভাইরা হিন্দি গান কানের ভিতরে ইয়ারফোন দিয়া সমানে মাথা ঝুঁকায়, হুম হুম হুম। কথা কন না গা। প্রশ্ন করে, কয় যুবক এই হিন্দি গান যে শুনতেছো বোঝো কিছু? কয় কিচ্ছুই না। কয় মাথা ঝুঁকা, কয় কয় এমনি। কথা কন না গা। আর এখনকার যুবক বাইরে খালি কয় তো ধর ধর মার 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 মার। এটা কি খেলা ভাই? Free Fire. আমি সে আমার তল্লাপাড়ায় ওখানে এক ওয়াইফাই লাগাইছে ভাই, বিশ্বাস করবেন না, হুন্ডা না যাচ্ছি তো এক যুবক, দুই যুবক, চারটা যুবক ওখানে ফ্রি ফায়ার খেলাচ্ছে, ওয়াইফাই মানুষের ফ্রি ওয়াইফাই নিয়ে ওই খেলাচ্ছে, খেলাতে খেলাতে সমানে কয়েক কত ধর, ধর, মার, মার, মার। তা আমি বললাম ভাই এটা কি করি সেটা? কবে হুজুর বুঝবেন না আপনি যান। তা আমি বুঝলাম যে এটা শয়তান লাইটছে। কথা কন না কাহা। কিছুদিন আগে দেখেন নাই এক লোক ফ্রি ফায়ার খেলাইতে খেলাইতে পাগলা হয়ে গেছে, স্যান্ডেল সামনেতে ওঠে নেই, ধর ধর মার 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 করে না। এ যুবক, প্রশ্ন হলো তোমাদের কাছে, ওই ফ্রি ফায়ার যারা বানাচ্ছে খ্রিস্টান ইহুদি, এরা মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য ফ্রি ফায়ার বানাইছে। ওই ফ্রি ফায়ার খেলা হারাম, স্পষ্ট হারাম, স্পষ্ট হারাম। কথা বলেন ঠিক না ঠিক? যে যুবক আজকে থেকে ফ্রি ফায়ার খেলবে মনে করবেন ওর মুসলমানই তো নাই গেছে গা। কথা কন। কারণ এই তামাম পৃথিবীতে মুসলমান যারা যুবক আছে তাদের দ্বারা ইসলাম কায়েম হবে, যারা যুবক থাকবে এদের দ্বারা ইসলাম কায়েম হবে। কোন নাতি সাদি পেতার কাছে ইসলাম কায়েম হবে না। কিন্তু আমাদের এলাকাতে চেয়ারম্যানের সাথে চেয়ারম্যানের চামচার জোর বেশি, গিয়ার বেশি না নাই? ইয়ারাদের কাছে যদি যান, চেয়ারম্যান যদি ফ্রিও থাকে, একটা সিগনেচার লাগবে আমার দরখাস্তে, কয় 3 দিন পরে সে সিরিয়াল নাই। এরকম চামচা আছে না? আমার কথা হলো ক্ষমতা চিরদিন থাকে। আল্লাহ বলছেন বান্দা এই দুনিয়াতে তুমি আসছাও, ফেরাউন 400 বছর ক্ষমতা করছে, একদিন সর্দি লাগে নাই বেটার, কিন্তু ওই ফেরাউনে কিন্তু কি বেটা এখনো জীবিতর মতো মরা জিন্দা লাশ হয়ে পড়ে আছে। শিক্ষা নাও, যেই ফেরাউন 400 বছর রাজনীতি করছে, আর তোমরা বাংলাদেশের 63 বছরের জিন্দিগি পায়া চেয়ারটা আমার। এই কথা কন না গা, কয় চেয়ারটা আমার ছাড়বেই না, কয় 41 সাল, সাল কি আছে? 24 সালে নৌকা ডুবে গেছে। কথা কন ঠিক না বেঠি? আমার ভাইয়েরা, আমার প্রশ্ন এটা না। অনেকে বলে হুজুর এই পৃথিবীতে হুজুরদের রাজনীতি করার অধিকার নাই। আমি বলি তোর মতো পচা রাজনীতি আমরা করি না। আল্লাহ নবীজি 10 বছর মসজিদে নববীতে রাজনীতি করেছেন এই কোরআন দিয়া। জোরে করে আল্লাহু আকবার। তোমরা রাজনীতি করলে পকেটে টাকা ওঠে, এই যে পকেটে খালি নেতার নাম দিলে পকেটে টাকা। কথা কন না গা। মেম্বার হওয়ার 3 মাস পরে আগে চালাইছি 80 গাড়ি, বাগদা যেতে 3বার বন্ধ হয়েছে। আবার যখন মেম্বার হওয়ার 4 মাস পরে অ্যাপাচি 4B। কথা কন না গা। এরকম মেম্বার সমাজে আছে না নাই? আমি যদি এই মেম্বারের বিরুদ্ধে কথা বলি, কিছু ভালো মেম্বারের গায়ে লাগবে না, যারা চুরি করছে তাদের লাগবে। কথা কন ঠিক না ব্যাটি? এখন যদি হুজুর মেম্বারদের দোষ দেন না, যারা চোর মেম্বার তাদের বিরুদ্ধে বলবো। এই নোমানি কাটাবাড়ির একজন নোমানি একটাই, কথা কন না গা। গোবিন্দ নোমানি এক পিস দুই পিস হবে না, কথা কন। কারণ দুর্নীতিবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলবোই, জীবন থাক আর যাক, কথা বলেন ঠিক না ব্যাটি? কথা ঠিক? তোমরা মনে করছো হুজুর কিছু জানে না, তলে তলে একবার টেম্পু ঠিকই চালাও। আমার ভাইয়েরা, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায়। রাজি আছেন? আরে ভাই ভয় করেন কেন? আগেই ভয় করি না, এখন তো কইছে বাটাম ফাটা, ঠিক কিনা কোন? প্রশ্ন নাম্বার কয়? 3 নাম্বার প্রশ্ন মনে আছে? এবার প্রশ্ন করতেছে, কয় বেটা 3 নাম্বার প্রশ্ন, কয় তোমার মায়ের পেটের ভিতরে তুমি যখন জান্নাতের ভিতরে যাবা 70,000 প্লেটে খানা দেবে। কয় হাজার? এই খানা সহ তুমি খায় ফেললা। এই খানা যখন খায় ফেলার পরে তোমার তো ওই জান্নাতের ভিতরে পায়খানা প্রস্রাব নাই, ওই খাবারগুলো গেল কই? জুনায়েদ কয় বেটা তুই কি তোর মায়ের পেট দিয়ে হইছাস না কইন দিয়ে হইছাস? জুনায়েদের প্রশ্ন ঠিক আছে না নাই? এবার জুনায়েদ কয় বেটা রে, এই প্রশ্ন করার জন্য তোকে উদাহরণ দেওয়া লাগবে। কি উদাহরণ? কয় বেটা তুই যখন তোর মায়ের গর্ভে ছিলি, 10 মাস 10 দিন মায়ের গর্ভ ছিলি, গভীর মনোযোগ দিয়ে শোনো রে, মহিলাদের একটু আলোচনার দিকে চলে গেলাম। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই পাদ্রীকে জ্ঞান দিচ্ছে, এই প্রশ্নের জবাব বড়, এই প্রশ্নের জবাবটা শুনুন আমার ভাইয়েরা। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই বলে, ও পাদ্রী, ও পাদ্রী রে, তুমি যখন মায়ের গর্ভে যখন আসলা, মায়ের গর্ভে আসার পরে 3 মাস তোমার বয়স হয়ে গেল, 3 ইঞ্চি লম্বা হয়ে গেল। 3 ইঞ্চি লম্বা হয়ে যাওয়ার পরে যখন তোমার 8 ইঞ্চি বয়স হয়ে গেল, তোমার মায়ের পেটের থলিটা মোট 11 ইঞ্চি। জোরে কন সুবহানাল্লাহ। মায়ের পেটের থলিটা মোট 11 ইঞ্চি। মেডিকেল সায়েন্স প্রমাণ করে, বিজ্ঞানীরা বলে মায়ের পেটের যে থলি আছে এটা মোট 11 ইঞ্চি। কয় ইঞ্চি? 11 ইঞ্চি। তোমার বয়স যখন 8 ইঞ্চি হয়ে গেল বন্ধু, 8 ইঞ্চি মানুষ যখন 11 ইঞ্চি থলির ভিতরে থাকলো, তোমার বয়স যখন 9 মাস হয়ে গেল, তোমার বয়সটাও হয়ে গেল 10 ইঞ্চি। তোমার বয়স যখন 10 মাস হয়ে গেল পাদ্রী, তোমার বয়সটা যখন 10 মাস হয়ে গেল, তোমার বয়সটার সাথে সাথে তোমার ওজনটা উচ্চতাটাও বেড়ে গেল, তোমার উচ্চতাটাও 11 ইঞ্চি পর্যন্ত হয়ে গেল। মায়ের থলিটাও ছিল 11 ইঞ্চি। মায়ের থলিটার 11 ইঞ্চির ভিতরে 11 ইঞ্চি মানুষ থাকা কিন্তু অসম্ভব হয়ে যায়। 11 ইঞ্চি পেটের ভিতরে, থলির ভিতরে 11 ইঞ্চি মানুষ কিন্তু থাকতে পারে না। এই সময় কি করলো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা যাও, আমার মায়ের পেটের ভিতরে 11 ইঞ্চি থলির ভিতরে 11 ইঞ্চি মানুষ টিকে থাকতে পারে না। ওই পাটা একটু বাড়তি হয়ে গেল, পাটা সরাসরি সেট করে দেয় মায়ের কলিজা বরাবর। মায়ের কলিজা বরাবর পা দুটো সেট করে দেওয়া হলো। বিজ্ঞানীরা প্রমাণ করে মায়ের পেটের ভিতরে যখন বরাবর পা দুটো কলিজা বরাবর সেট করে দেওয়া হলো, আপনি 4,500 মায়ের পেটের ভিতরে লাথি মারছেন, কলিজা লাথি মারছেন। আরে মায়ের কলিজা 4,500 লাথি মেরে 4টা প্রধান লাথি দিয়ে দুনিয়া আসছেন। আমার ভাইয়েরা, বিজ্ঞানীরা প্রমাণ করে মায়ের কলিজার পেটের সামনে কোনো পর্দা থাকে না, মায়ের কলিজার সামনে কোনো পর্দা থাকে না। বাবার কলিজার সামনে দুইটা ছোট ছোট পর্দা থাকে। বিজ্ঞানীরা প্রমাণ করে মায়ের কলিজার ভিতরে যখন পেটের কলিজার সামনে পর্দা থাকে না, তাহলে 4,500 লাথি মারার পরে মা মারা যায় না। আর বাবার কলিজার সামনে দুইটা পর্দা থাকে, এই পর্দা থাকার পরেও বাবার কলিজায় যদি একটা লাথি মারা যাইতো, বাবা সাথে সাথে মারা যাইতো। এবার প্রশ্ন হলো, মা কেন মারে না? মায়ের কি কারণ আছে? মায়ের বিশেষত্ব হলো আপনার পা দুটোকে যখন সেট করে দেওয়া হলো, কলিজার সামনে কোনো পর্দা নাই, সরাসরি প্রতিদিন 100 থেকে 120 বার আপনি লাথি মারেন। মায় ঘুমাইতে পারে না, খাইতে পারে না, মায়ের যন্ত্রণা কেউ দেখে না। আপনি যখন ডেলিভারি হয়ে যাবেন, যেই দিন আপনি দুনিয়ায় চলে আসবেন, ওই দিন 4টা বিশেষ লাথি দিয়ে দুনিয়ায় চলে আসলেন। বিজ্ঞানের প্রমাণ করে, কয় বিজ্ঞানীরে প্রমাণ করে, কয় পাদ্রীরে একটু গভীর মনোযোগ দাও, তোমার মা যখন তোমাকে প্রসব করার জন্য আতুর করে নিয়ে গেল, যখন সিজার অথবা যে কোনো জায়গায় নিয়ে গেল, ওই সময় তুমি প্রথম নাম্বার লাথি তোমার যখন বিষ উঠে যায়, তোমার মায়ের কলিজার বরাবর তুমি লাথি মারো। প্রথম নাম্বার লাথি মারার কারণে তোমার মায়ের কলিজাটা অর্ধেক ফেটে যায়।
অর্ধেক যখন কলিজা ফেটে গেল, আমার প্রথম শেষ লাথি দিয়ে তুমি যখন দুলিয়ে আসলাম, তোমার মায়ের কলিজা বরাবর তুমি যখন আবার লাথি দিলা, লাথি দেওয়ার সাথে সাথে তোমার মায়ের কলিজা ফেটে তোমার মায়ের পেটের ভিতর থেকে 5.5 কেজি থেকে 6 কেজি রক্ত দুনিয়ার জমিনে পড়ে গেল। জোরে আল্লাহু আকবার। আরে মা দুনিয়ার ভিতরে আর জীবিত এমন অবস্থায় হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল, অচেতন হয়ে গেল। 5.5 কেজি রক্ত যদি কোনো সাধারণ মানুষের কাছ থেকে পড়ে সাথে সাথে মারা যাবে, কিন্তু আমার জনম দুঃখিনী মা, আমার জনম দুঃখিনী মা মারা যায় না। মেডিকেল সায়েন্স প্রমাণ করে মায়ের শরীর থেকে 5.5 কেজি রক্ত পড়ার কারণে মা অজ্ঞান হয়ে গেল। যখন আপনি প্রথম ডাকটা যখন আপনার মাকে দিলেন, মা, প্রথম ডাকটা আপনি মা ডাক দিলেন, মা ডাক দেওয়ার সাথে সাথে বিজ্ঞানীরা প্রমাণ করে মা ডাক দেওয়ার সাথে সাথে প্রথম নাম্বার যখন আপনি কান্না করে ডাক দিলেন, আপনার মায়ের কলিজাটা সাথে সাথে আল্লাহ পাক ওই ডাকের সিলাই আল্লাহ পাক সেলাই করে দেয়। বিজ্ঞানের প্রমাণ করে প্রথম নাম্বার যখন আপনি কান্না করলেন, এই কান্নাটা আপনার মায়ের কান বরাবর চলে যায়, কান বরাবর গিয়ে ভিতরে কলিজার ভিতরে যখন চলে গেল ডাকটা, চলে গিয়ে আপনার কলিজাটা বরাবর সেলাই করে দেওয়ার মালিক আল্লাহ। এবার আমার ভাইয়েরা, মা যখন কলিজাটা সেলাই হয়ে গেল, 3 নাম্বার ডাক যখন আপনি দিলেন আম্মা আম্মা করে যখন আপনি ডাক দিলেন, আমার মা জনম দুঃখিনী মা অচেতন থেকে চেতন হয়ে গেল। এবার ছোট্ট বাচ্চাকে কাছে নিয়ে বুকের মাঝে ধরা নিয়ে ডাক দেয়া কয়, বাবা রে, আমার দুনিয়ার 10.5 মাসের যত কষ্ট আছে, আজকের কষ্ট যতটা কষ্ট আছে, আমি সব কষ্ট ভুলে গিয়া আমি আমার সোনামানিক চাঁদকে হাতে নিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জুনায়েদ এইবার পাদ্রীকে বুঝাচ্ছে, পাদ্রী চোখের পানি ফালায় দিছে। পাদ্রী এবার ডাক দেখো তোমার প্রশ্নের জবাব এখনো পায় নাই। পাদ্রী ডাক দেখো তোমার প্রশ্নের জবাব এখনো পায় নাই। জুনায়েদ কয়, পাদ্রী রে, তোমার যখন মায়ের পেটে যখন ছিলা 10 মাস 10 দিন পেটে থাকার পরে তোমার মায়ের নাভির সাথে তোমার নাভির সাথে অ্যাডজাস্ট করে দিয়া তোমাকে 10.5 মাস তোমাকে খাবার খাওয়াইছেন। আপনার মায়ের নাভির সাথে আপনার নাভির অ্যাডজাস্ট করে দিয়া, লিঙ্কটা করে দিয়া, নলের ভিতর পাইপের মতো সিস্টেম করে দিয়া যখন তোমাকে খাওয়াইলো 10.5 মাস 10 মাস 10 দিন যখন পেটের ভিতরে তোমার নাভির সাথে মায়ের নাভির লিঙ্গ করে দিয়া তোমাকে যখন 10 মাস 10 দিন খাওয়াইলো, তাহলে বোঝেন তো পাদ্রি, তোমার মায়ের পেটের ভিতরে তো পায়খানা প্রস্রাব ছিল না।
তোমার মায়ের ভিতরে পেটের ভিতরে পায়খানা প্রস্রাব ছিল না, তাহলে তুমি যে 10 মাস 10 দিন খাইলা, এই পায়খানা গেল কই? সুবহানাল্লাহ বলে না? পাদ্রি কয় বেটার কইলাম কি আর কয় কি? সুবহানাল্লাহ কন। কয় প্রশ্নের জবাব ঠিক না বেঠিক? কয় তুমি যখন মায়ের পেটে ছিলা 10 মাস 10 দিন নাভি দিয়া, তোমার মায়ের নাভি আর তোমার নাভি অ্যাডজাস্ট করে তোমাকে 10 মাস 10 দিন খাওয়াইছে। তাহলে এই 10 মাস 10 দিনের খাবার মায়ের পেটের ভিতরে পায়খানা নাই, প্রস্রাব নাই, তুমি যে পায়খানা করছো বা কি করছো জানি না, তোমার এই খাবারগুলো গেল কই? জোরে কন্যা আল্লাহু আকবার। আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, ভুলে ভুলে সুরগুলি সৌরভে ধুলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হুজুর এসেছে। মারহাবা। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আল্লাহু আকবার। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, হুজুর এসেছে, রাসূল এসেছে, নবী এসেছে, হুজুর এসেছে। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, এইবার পাদ্রী কয় কথা তো ঠিক বলছো, তোমার তিনটা প্রশ্নের জবাব আমি পেয়ে গেছি জুনাইদ, এবার তোমাকে ছেড়ে দেওয়া হবে। জুনায়েদ কয় না না না, আমাকে তিনটা প্রশ্ন করছো জবাব দিছি, তোমাকে আমি একটা প্রশ্ন করবো জবাব দেওয়াই লাগবো। খ্রিস্টান তো কয় ঠিক আছে, খ্রিস্টান সব 5000 খ্রিস্টান কয় ঠিক, মুসলমানের প্রশ্ন করেছে তিনটা জবাব দিতে সাথে সাথে দেরি করে নাই, এইবার তোমাকে একটা প্রশ্ন করবে জবাব দেওয়াই লাগবে। যখন এই কথা সবাই বলল, কারণ মুসলমানের পক্ষে এখন সবাই সুবহানাল্লাহ কন। এবার জুনায়েদ বাগদাদির ব্রেনটা ওরা চিন্তা করলো এটা কি ব্রেন, একদম সঠিক ব্রেন, কারণ আল্লাহর সাথে যে থাকে ইয়ার চাইতেও চালাক পণ্ডিত আর কেউ হতে পারে। পৃথিবীর সমস্ত তন্ত্রমন্ত্র দিয়া যদি তুমি আল্লাহর দরবারে যুদ্ধ ঘোষণা করো, আল্লাহ কয় টেনশন নাই, পারবে না, আমি আল্লাহ আছি। সুবহানাল্লাহ। এবার আমার ভাইয়েরা, জুনায়েদ বাগদাদি কয় তুমি তিনটা প্রশ্ন করছো জবাব দিয়েছি, এবার একটা প্রশ্ন তোমাকে করব, একটা প্রশ্নের জবাব তোমাকে দিতেই হবে। আচ্ছা ভাই বলেন তো দেখি, লুঙ্গিত আগুন লাগলে খুললেও বিপদ? কথা কন, আগুন লাগলে কিন্তু লুঙ্গি যদি আগুন লাগে খুললেও বিপদ, না খুললেও। এবার জুনায়েদ এমন একটি প্রশ্ন করবে, কয় ও পাদ্রী, এমন একটা প্রশ্ন করব, তোমাকে জবাব দেওয়া লাগবে। কয় কি প্রশ্ন? কয় ওই যে আমরা যে যেদিন জান্নাতে যাইব, ওই জান্নাতের প্রথম গেটে কি লেখা আছে? সুবহানাল্লাহ আসতে কন। আমার মা ওনার আছে আছে, আপনাদের তো ডাবল হয়েছে, কথা কন ঠিক না ঠিক? কারণ মা বোনের হলো সস্তার চাইতে বস্তা, কথা কন না কা? এরা হলো সস্তার চাইতে বস্তা, মানে এদের কথা না বললে কি হয়, বলাই লাগবে, কারণ 17 বছর তারাই গিয়ারে ছিল। কথা কন। আমার ভাইয়ারা, মা বোনেরা আছে না নাই? আজকে মা বোনদের তিনটা টিপস দিয়া যাব। স্বামী যদি তরাই বাড়াই করে সাইজ করবে কে? আমার ভাইরা, আমাদের এলাকায় কিছু মানুষ দেখবেন স্বামী থাকে মেম্বার আর বউ থাকে এমপি। কথা কন না কা? এলা কারা থাকে জানেন? যারা যৌতুক লিছে। কি লিছে? যৌতুক। আমার এলাকায় আমি যেখানে থাকি, নাম বলবো না, এই বেটা চারটা বেটা আমার কয় হুজুর আমার কমপক্ষে 16 লাখ টাকা পাম। আমি বললাম 16 লাখ কেন চাচা? কয় চারটা বেটা মানে 16 লাখ দিব, মানে এক একটা বেটাকে 4 লাখ করে ডিমান্ড দিব। কয় লাখ? বললাম চাচা এই টাকাটা কি করবেন? কয় 10 লাখ দিয়ে একটা বাড়ি করবো, 2 লাখ দিয়ে বেটা একটা পালসার কিনে দিব। মানে কি আশা। আমি বললাম চাচা যৌতুক খাওয়া যে কথা, পায়খানা খাওয়া একই কথা। চাচা তারপরের দিন থেকে আমাদের সাথে কথাই কয় না। কথা কন ঠিক না ভাই ঠিক? আমার প্রশ্ন হলো যৌতুক খাওয়া যে কথা, পায়খানা খাওয়া যারা খান নাই তারা বলছেন, যারা খাইছেন একটাও কন নাই। কথা কন না গা। এ সকলে বলেন যৌতুক খাওয়া আছে কথা। এ ভাই কন নাকি আপনি লিসান না যৌতুক নাই? লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, আপনার বউ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, একটা টিপস মেনে চলবেন। সকালবেলা যখন আপনাকে খাবার দেবে, কি দেবে? ভাত দেবে, খাবার যেটাই দেখ, আপনি খালি তরকারি যদি ভালো নাও হয়, আপনি বলবেন কিরে সকিনার মা আজকে তরকারি রাঁধেছে কিরে? যদি কয় কেন আমি আনদিছি, কয় সেই টেস্ট সেই। আপনি এই চিন্তাটা আপনি এটা কালকেই করে দেখেন, আপনাকে দেখবেন যে আপনাকে গোসলের পানি থেকে শুরু করে ফাটা পায়ে তেল দিয়ে দিবে। কথা কন ঠিক না ঠিক? এই টেস্টটা আপনি কইরে দেখেন, কালকে সকালে করে দেখেন। যদি তরকারি ভালো না হয় আর মুখেই দেওয়া যাচ্ছে না, তাও যদি কোন তরকারি কে রান্ধেছে রে, কয় আমি রান্ধেছি, কয় ওই পাশের বাবির চাইতে আপনার তরকারি ভালো হয়েছে রে। এটা যদি কোন দেখবেন আপনাকে আদরে ঠেলা দেখেন কোন দিক তুলে নেয়। কথা কন না গা? এটা একটা গোপন টিপস দিয়ে গেল, আপনি করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার ভাইয়েরা, আমাদের সমাজে মহিলাদের জন্য বিশেষ চারটি কাজ, কয়টি? চারটি কাজ করলে জান্নাত দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন মহিলাদের জন্য বেশি কিছু করা লাগবে না, মোট চারটি কাজ করলে আল্লাহ জান্নাত দেবে। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের পুরুষদের জন্য কোনো ধরা বান্ধার নিয়ম দেন নাই, পুরুষদের কোনো নিয়ম নাই, কিন্তু মহিলাদের চারটি কাজ করার নির্দেশ দিয়েছেন কে? আমি বলতে চাই ছোট্ট একটি হাদিস বলে আমি শেষ করব। প্রশ্ন থাকলো কয়টা? প্রশ্ন কয়টা থাকলো? আরো জোরে, জোর হলো না। প্রশ্ন থাকলো একটা। এইবার প্রশ্ন থাকলো যে ওই জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বলে, ওই বেটা পাদ্রি, ওই জান্নাতের প্রথম গেটে কি লেখা আছে? এই প্রশ্ন করার জন্য যখন করলো তখন পাদ্রি 30 মিনিট নিচের দিক তাকায় আছে, কিচ্ছুই কয় না। সুবহানাল্লাহ বলে না। এবার খ্রিস্টান কয়, এ পাদ্রি কথা কন না কা? কয় প্রশ্নের জবাব আমি জানি কিন্তু দিমু না। কয় তুই দিবি না তোর বাটাম ফাটাম মারা বাগান। পাদ্রি কয় প্রশ্নের জবাব আমি জানি কিন্তু